আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ শনিবার সপ্তম রোজা রহমতের দশ দিন চলছে। আল্লাহু আকবার। allah তাআলার আসমানের রহমতের দরজা কিন্তু খোলা। রোজাদারদের উপরে, দুনিয়ার উপরে allah তাআলার রহমত বর্ষণ করছে বৃষ্টির মতো। আল্লাহু আকবার। আজকের দুটি দোয়া আমার সাথে জবানে জবানে পড়বেন। একটি দোয়া হলো ধনী হওয়ার দোয়া, আর একটি দোয়া হলো জান্নাত ওয়াজিব হওয়ার দোয়া। আল্লাহু আকবার। এই দুইটি দোয়া থেকে কেউ খালি যাবেন না। ভিডিওটি দেখবেন, আবার সাথে সাথে পড়বেন। এই দোয়া দুটি যদি আপনি পড়তে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, allah তাআলা আপনার কপাল খুলে দিবেন। আল্লাহু আকবার। তো এই দুইটি দোয়া আপনি ভিডিও দেখে জবানে জবানে পাঠ করবেন, অন্য সময় কষ্ট করে পড়ার দরকার নাই। অনেকে বলে, কেউ কেউ বলে যে দোয়া পড়ি কিন্তু কাজ হয় না। দোয়া আপনার দোয়া কাজ হবে কেমন? আপনি রোজা রাখেন, রোজা রেখে গীবত করেন, শেকায়াত করেন, মিথ্যা কথা বলেন। allah তাআলার রসুল বলেন, ওই রোজাদারের না খেয়ে থাকা ছাড়া অন্য কিছুই হয় না। যে রোজাদার রোজা রেখে মিথ্যা কথা বলে, গীবত করে, শেকায়াত করে, গুনাহের কাজ করে। তো আপনি রোজা রেখে যদি গুনাহের কাজ করেন, অনেকেই আছে এই মোবাইল দেখে দেখে মোবাইলের মধ্যে বিভিন্ন প্রকার নাচ গানের, নাটকের, সিনেমার ভিডিও দেখে। আপনি islamic ভিডিওগুলো দেখেন, এতে সওয়াব হবে, আপনি islam শিখতে পারবেন। যারা মসজিদ মাদ্রাসার ভিতরে islam শিখতে পারেননি, কোরআন শিখতে পারেননি, এই মাহে রমজানে এই ভিডিওগুলো দেখেন, এর প্রত্যেকটা কথা কোরআন হাদিস থেকে নেওয়া, এর প্রত্যেকটা দোয়া কোরআন হাদিস থেকে নেওয়া। আপনি এই ভিডিওগুলো দেখে দেখে আমল যদি করতে পারেন, ভিডিওর সাথে সাথে যদি এই দোয়াগুলো পড়তে পারেন, আপনার আমল নামার মধ্যে allah তাআলা অন্য অন্য সময়, অন্য অন্য মাসে, এগারো মাসে, বাকি এগারো মাসে পড়লে একে দশ দিত, allah তাআলা মাহে রমজানে সত্তর থেকে সাতশত গুণ পর্যন্ত নেকি বাড়িয়ে দিবেন। আল্লাহু আকবার। আপনি এই মোবাইলের ভিতরে নাচ গানের ভিডিও দেখা যায়, অনেকে দেখতেছে, আর মনের মধ্যে, কলবের মধ্যে ময়লা জমে আছে, এই জন্য নাচ গানের ভিডিও ভালো লাগে। যখন দেখবেন islamic ভিডিও ভালো লাগে না, islamic ভিডিও দেখলে ধৈর্য হারা হয়ে যান, মনে করবেন আপনার কলবের মধ্যে, অন্তরের মধ্যে ময়লা জমে আছে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারেরা চারটা বাইহাকি শরীফের হাদিস, চারটা আমল বেশি বেশি করবে, এতে তাদের অন্তর পরিষ্কার হবে, কলব পরিষ্কার হবে, আর রোজার দ্বারা উপকৃত হবে। এর মধ্যে একটি আমল হলো বেশি বেশি ইস্তেগফার পড়বে। আপনি বলেন আমি তো ইস্তেগফার পড়ি না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার ইস্তেগফার হয়ে গেল। allah তাআলার রসুল এরকম প্রতিদিন সত্তর থেকে একশতবার ইস্তেগফার পড়তেন। আপনি রোজাদার, আপনি গাড়িতে আছেন, উজু নাই, তাতে কি হচ্ছে? বসে বসে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বাইহাকি শরীফের হাদিস, চারটা আমল রোজাদারদের জন্য বেশি বেশি করতে বলেছেন, এতে তার রোজা হেফাজত থাকবে। allah তাআলার রসুল বলেন, তোমরা তোমাদের রোজাকে চিরিয়া ফাড়িয়া নষ্ট করো না। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর রসুল, রোজা আবার কিভাবে চিরিয়া ফাড়িয়া নষ্ট করে? আল্লাহ তাআলার রসুল বলেন, রোজা রেখে যদি কেউ শেকায়াত করে, কেউ গীবত করে, পরনিন্দা করে, অন্য ভাই বা বোনের দোষ চর্চা করে, এর দ্বারা বা কোনো গুনাহের কাজ করে, চোখ দ্বারা জেনার বস্তু দেখে, আপনি নাটক দেখতেছেন, মনে করেন এখানে তো জেনার কিছু নাই, আপনি যে অন্য মহিলাকে দেখলেন বা মা বোনের অন্য পুরুষকে দেখলেন, এর দ্বারা আপনার চোখের মধ্যে জেনা হইল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন আল্লাহ তাআলার রসুলের সাথে। এমন সময় একজন অন্ধ সাহাবী আসলেন। আল্লাহ তাআলার রসুল বললেন, আয়েশা ভিতরে চলে যাও। আল্লাহ তাআলার রসুলকে আম্মা জান আয়েশা বললেন, কেন আল্লাহর রসুল, ইনি তো অন্ধ, ইনি তো আমাদেরকে দেখতে পান না। আম্মা জানকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলার রসুল বললেন, ও আয়েশা, ইনি তোমাকে দেখতে পায় না, কিন্তু তুমি তো তাকে দেখতে পাও। অনেক মা বোনেরা নাটকের সিনেমার ভিডিও দেখে আর মনে করেন নাটকের ভিডিওর মধ্যে তো কোনো অশ্লীল কিছু নাই, কিন্তু আপনার নাটকের ভিডিওর মধ্যে পর পুরুষ দেখতেছেন, এর দ্বারাও আপনার গুনাহ হবে। কেউ যদি মনে করেন খায়েশের দৃষ্টিতে তাকান, চোখের জেনা হয়ে যাবে। এই জন্য আপনি অন্য অন্য ওয়াজের যদি মনে হয় এমন কিছু, তাহলে ওয়াজ শুনতে পারেন, না দেখে শুনলেও আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে নেকি দান করবেন। তো বলছিলাম যে আল আল্লাহর রসুল বলতেছেন যে তোমাদের রোজাগুলাকে চিরিয়া ফারিয়া নষ্ট করো না। সাহাবা একরাম বলে, আল্লাহর রসুল, রোজা আবার চিরিয়া ফারিয়া নষ্ট হয় কিভাবে? রোজা রেখে গুনার কাজ করলে ওই রোজা নষ্ট হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য বাইহাকি শরীফের হাদিস, রোজাদাররা যদি চারটা আমল করে আল্লাহ তাআলা তাদের রোজাকে হেফাজত করবেন। রোজা হইল ঢাল স্বরূপ। আল্লাহ তাআলার রসুল বললেন, তোমাদের রোজা হইল ঢাল স্বরূপ। ঢাল অর্থাৎ বাঁচানোর বস্তু। যখন তরবারি দিয়ে আঘাত করে, ওই তরবারির আঘাত ফিরানোর জন্য যেইটা দিয়ে ফিরায় ওটাকে বলা ঢাল। ওই ঢাল স্বরূপ কিসের ঢাল? জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ঢাল স্বরূপ। সাহাবা একরাম বললেন, আল্লাহর রসুল, এই ঢাল, আল্লাহর রসুল বললেন, এই ঢালকে তোমরা নষ্ট করো না, জাহান্নামের আগুন থেকে বাঁচাইবে রোজা। আর রোজা নষ্ট হয়ে যায় কিসের মাধ্যমে? গুনাহের মাধ্যমে। আর রোজা বাঁচবে কিভাবে? চারটা আমল করলে। বাইহাকি শরীফের হাদিস। কি কি আমল? প্রথম হলো বেশি বেশি ইস্তেগফার পড়া। আপনি ইস্তেগফার পড়বেন আস্তাগফিরুল্লাহ, যদি না পারেন একেবারে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যদি আরেকটু পারেন ভালো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরেকটু যদি বেশি পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বেশি বেশি ইস্তেগফার পড়বে। দুই নম্বর আমলও বেশি বেশি কালিমা তৈয়বা পড়বে, যেটা allah তাআলার রসুল স্বয়ং প্রতিদিন একশতবার পড়তেন। কালিমা তৈয়বা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন অনেকবার হয়ে যাবে বা একশো বার হয়ে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা। তারপরে যদি আপনার বিরক্ত লাগে, মনে করতে হবে কলবের মধ্যে ময়লা আছে। আর এই ময়লা পরিষ্কার করার একমাত্র যন্ত্র আল্লাহর রসুল বলে জিকরুল্লাহ, allah তাআলার জিকির। তুমি যদি পারো বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত পারো না বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা পড়ো। তো দুইটা আমল রোজাদারদের জন্য, রোজা হেফাজতের জন্য। আর একটা হলো জাহান জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। একটা দোয়ার মধ্যে যেটা ওই তারাবির নামাজের মধ্যে আপনি পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। allah আমরা আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। তো এই দুইটা আরবিতে আলাদা আলাদা করে পড়তে পারেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থাৎ allah আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। এটা রমজান ছাড়া অন্যান্য সময় সকালে সাতবার পড়লে, মেশকাত শরীফের হাদিস, সন্ধ্যায় সাতবার পড়লে ওই ব্যক্তি যদি ওই দিন বা ওই রাতে মারা যায় তাকে allah তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। আর রমজানে বেশি বেশি পড়বেন, একশতবার যদি সম্ভব হয়, উজু থাকুক না থাকুক আপনি একশতবার পড়ে ফেললেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বা এটা হলো জাহান্নাম থেকে বাঁচার দোয়া। আর জান্নাত চাওয়ার দোয়া হইল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, বা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতুল ফিরদাউস। এটা যদি না পারেন আরবিতে, allah আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে। বহু বচন ব্যবহার করলে ওই দোয়া সবচেয়ে বেশি কবুল হওয়ার জন্য অগ্রগণ্য থাকে। আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আমাদেরকে জান্নাত দিয়ে দেন। আপনা আমি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, এর অর্থ হলো allah আমরা আপনার সন্তুষ্টি চাই এবং জান্নাত চাই। এই জন্য allah আপনার সন্তুষ্টি চাই এবং জান্নাত চাই, allah আপনার সন্তুষ্টি চাই এবং জান্নাত চাই। যদি আরবিতে না পারেন বাংলায় পড়বেন।
তো আমাদের আমল হইল, বলছিলাম দুইটা দোয়া আজকে শনিবার, আজকে হইল সপ্তম রোজা, রহমতের দশ দিন চলছে, বৃষ্টির মতো বান্দা বান্দিদের উপরে, রোজাদারদের উপরে allah তাআলার রহমত বর্ষণ হচ্ছে। এই সময় যদি দুইটা দোয়া, একটা দোয়া হইল, একটা দোয়া হইল দারিদ্রতার থেকে মুক্তি অর্থাৎ ধনী হওয়ার দোয়া, আর একটা দোয়া হইল জান্নাত ওয়াজিব হওয়ার দোয়া। আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশো উনত্রিশ নম্বর হাদিস, এক হাজার পাঁচশত উনত্রিশ নম্বর হাদিস। যে ব্যক্তি এই দোয়াটা একবার পারবে, পড়বে, allah তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। Allahuakbar. আমার সাথে দোয়াটা এখনই পড়েন, আমি বলবো, একটু থামবো, তারপরে আপনি বলবেন। রদিতু, বলেন রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাও ওয়া রাসূলা। আরেকবার আমি বলবো, থামবো, তারপর আপনি বলবেন। রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাও ওয়া রাসূলা। Allahuakbar. আপনার খুশ নসিব যে আপনি একটি islamic ভিডিওতে প্লে করতে পেরেছেন, দেখতে পেরেছেন। Allahuakbar. জান্নাত ওয়াজিব হয়ে যাবে, আবু দাউদ শরীফের হাদিস। তো আরেকটি দোয়া হইল সমস্ত রকম দারিদ্রতার থেকে, অভাব থেকে মুক্তি হওয়ার, ধনী হওয়ার দোয়া। এক সাহাবী allah তাআলার রসুল সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, আলী, আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন যেই দোয়া পাঠ করলে ধনী হওয়া যায়, যেই দোয়া পাঠ করলে দারিদ্রতা দূর হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শিখিয়ে দিলেন, বললেন, আপনারা বলেন আমার সাথে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আজকে এই দোয়াটা মনে এসে গেল, এই দোয়াটা আপনাদের শেখানো আমার উদ্দেশ্য ছিল না। আর একটা দোয়া আছে, যেই দোয়াটা একেবারে সরাসরি দারিদ্রতা দূর করে দেয়, সেই দোয়াটাও আমার সাথে বলেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। আবার বলেন, দোয়াটির অর্থ কত সুন্দর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, allah আমি তোমার কাছে দারিদ্রতার থেকে আশ্রয় চাইতেছি। আপনি মনে করেন আপনার তো দশ লাখ বিশ লাখ এক কোটি টাকা আছে, এটা কোনো টাকাই না, allah তাআলার কাছে সম্পদ। allah তাআলা আমি হইলাম ধনী, তোমা ওয়াং তুমুল ফুকারা আল্লাহুল গনিয়্যু ওয়াং তুমুল ফুকারা, আমি হইলাম ধনী আর তোমরা হইলা গরিব। অফিস সামাই রিজকুকুম, allah তাআলা রিজিক রাখছে আসমানে, তোমরা জমিনে কেন তালাশ করো? তো এই জন্য আপনি ধনী আছেন, কত কয় কোটি টাকার ধনী মালিক হয়েছে। allah তাআলার রসুলের সাহাবীরা এমন ধনী ছিলেন যে নিজেরা জানতেন না নিজেরা কত কোটি টাকার মালিক ছিলেন। allah আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, ফাক কলকলা হবে, ফা কব জবর ফাক রজের রি, ফাকরি, ওয়াল কিল্লাতি কব দিয়া কিল্লাতি, ওয়াল যিল্লা জিব্বার আঁকা দিয়ে ওয়াল যিল্লাহ। আশা করি দোয়াটি পড়তে পড়তে পেরেছেন। আরেকবার আপনি বলে দিই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। যারা রোজাদাররা দুইটা আমল কখনো মিস করবেন না, সেটা হলো ইফতারের পূর্বে মুহূর্তে রোজাদারদের দোয়া allah তাআলা ফিরাইয়া দেন না। এই জন্য রোজ ইফতারের পূর্ব মুহূর্তে যখন ইফতারি সামনে নিয়ে বসবেন, হাত উঠাইয়া আপনার যত সংসারের পরিবারের স্বজনরা রয়েছে, আপনার সন্তান স্ত্রীদের নিয়ে হাত উঠাইয়া পারলে দোয়া করবেন সবাইকে নিয়ে। সব সময় চেষ্টা করবেন দশ থেকে পনেরো মিনিট আগে ইফতারের সমস্ত ব্যবস্থাপনা যেন শেষ হয়ে যায়। আপনি যেন বিশ মিনিট আগে, দশ মিনিট আগে বা পনেরো মিনিট আগে সবাইকে নিয়ে হাত উঠাইয়া দোয়া করতে পারেন। তাও যদি আপনার লজ্জা করে তাহলে মুখে জবানে জবানে বসে বসে একা একা দোয়া করবেন। ওই সময়ের দোয়া allah তাআলা ফিরাই দেন না। আপনি ওই সময় বাংলাতে দোয়া করতে পারেন, আরবিতেও দোয়া করতে পারেন, নিজের দুনিয়ার জন্য দোয়া করতে পারেন, আখেরাতের জন্য দোয়া করতে পারেন। ওই সময় দোয়া করবেন। আর তাহাজ্জুদের সময় দোয়া করবেন। তাহাজ্জুদের সময় উঠে দুই রাকাত হোক, চার রাকাত হোক, তাহাজ্জুদের নামাজ পড়ে আমাদের এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে কিভাবে এই সেহরির সময় সেহরির সময় উঠে কীভাবে তাহাজ্জুদের নামাজ পড়বেন, ওইভাবে নামাজটা আদায় করে ইনশাআল্লাহ তাআলা দোয়া করবেন। ওই সময় দোয়া allah তাআলা ফিরাইয়া দেন না। প্রথম আসমানে এসে তখন allah তাআলা বান্দাকে ডাকতে থাকেন। allah রব্বুল আলামিন আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলে, এটি Islamicvideo, আপনি যদি লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, অন্য ভাই মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। তারা যদি শুধু দেখে ও আমল নাও করে, প্রত্যেকটা কথার বিনিময় এক এক বছর আর মাহে রমজানের কারণে সত্তর থেকে সাতশত বছরের নেকি allah তাআলা আমল নামায় দান করবেন। Allahuakbar। তো ভিডিওটা যেহেতু আপনি দেখার তৌফিক দান করেছেন, ভিডিওর কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখে শুকরিয়া আদায় করবেন। এবং যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখছে, সকলের জন্য দোয়া করি, allah সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। allah সকলকে আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করেন। সকলের মনের সমস্ত আশা তামান্নাগুলো allah আপনি পূরণ করে দেন। আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যারা ইনশাআল্লাহ ভিডিওটি দেখেছেন তাদের জন্য দোয়া রইল। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।